আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি সপ্তম শ্রেণীর জীবন জীবিকার যে প্রতিফলন খাতার কাজ, সেই খাতার সম্পূর্ণ কাজটা ষান্মাসিক পরীক্ষার জন্য যেগুলো লাগবে ঠিক সেগুলো নিয়ে একটু আলোচনা নিয়ে। দেখো, আমি হচ্ছে সাপ্তাহিক, এটা হচ্ছে প্রথম অধ্যায়, সাপ্তাহিক পারিবারিক ব্যয়, ব্যয়ের খাত, ব্যয় 7। দেখো তোমরা এটা স্ক্রিনশট দিয়ে নিতে পারো। এখানে হচ্ছে অভিভাবকের মতামত, তারপর হচ্ছে শিক্ষকের মতামত দিয়ে তোমরা এটা স্ক্রিনশট দিয়ে নিতে পারো। এরপরে চলে যাচ্ছি 2 নাম্বার যে কাজটা আছে, 1.1.3, রামিয়ার পারিবারিক বাজেট পরিকল্পনা, আয়ের উৎস, আয়ের পরিমাণ, ব্যয়ের খাত, ব্যয় বরাদ্দ, মন্তব্য। রামিয়ার মায়ের আয়, দেখো এখানে 20,000 টাকা, বাবার আয়, মাছ বিক্রি, মাসিক বাজার। এ বাজেট অনুযায়ী খরচ করা হলে রামিয়ার প্রয়োজনীয় সব খরচ মেটানো যাবে এবং 100 টাকা উদ্ধৃত হবে। 1000 টাকা উদ্ধৃত হবে। দেখো এখানে হচ্ছে তাদের হচ্ছে আয়ের পরিমাণ আর ব্যয়ের পরিমাণটা আমি তোমাদের আর একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। এরপরে দেখো পারিবারিক বাজেট, নিজ পারিবারিক বাজেট, আয়ের উৎস, আয়ের পরিমাণ, ব্যয়ের প্রধান খাত, প্রধান খাত, ব্যয়। দেখো এটা তোমরা চাইলে এগুলো দিতে পারো, আবার তোমরা নতুন করেও এখানে যোগ বিয়োগ করতে পারো। এটা হচ্ছে পৃষ্ঠা 11-র কাজ, নিজ পারিবারিক বাজেট। এরপরে দেখো আমার আর্থিক ডায়েরি, আমার আর্থিক ডায়েরিটা দেখবা আমার চ্যানেলে আছে।
এটা হচ্ছে পৃষ্ঠা 12 নম্বর। এরপরে দেখো পরিকল্পিত আয় প্লাস ব্যয়ের সঙ্গে প্রকৃত আয় ব্যয়ের তুলনা। এখানে আয়ের খাত, বাবার বেতন, সম্ভাব্য আয়, প্রকৃত আয়, ব্যয়ের খাত, পরিকল্পিত ব্যয়, প্রকৃত ব্যয়, উদ্ধৃত। মায়ের বেতন, বাসস্থান, দেখো এখানে কিছু ঘাটতিও রয়েছে। চিকিৎসা ব্যয়, বিনোদন, এখানে 500 টাকা ঘাটতি রয়েছে, বিনোদনে 500, 500 টাকায় উদ্ধৃতি। মোবাইল ফোন ব্যয়, ব্যাংক জমা, আতিথেয়তা, অন্যান্য ঘাটতি 500। তাহলে মোট আয় 47,000 টাকা, মোট ব্যয় 36,000 টাকা, 35,000 উদ্ধৃতি রয়েছে 500 টাকা। এটা হচ্ছে পৃষ্ঠা 13 নাম্বার। এরপরে দেখো একটা প্রশ্ন আছে, সুমন আর সুমি কিভাবে তাদের পরিবার সহযোগিতা করেছে? সুমন হাঁস মুরগি পালন করে তার পরিবারের ডিম ও মুরগির চাহিদা পূরণ করে। বাড়তি ডিম ও মুরগি সে পাড়া প্রতিবেশীদের কাছে বিক্রি করে। এভাবে সে কিছু টাকা উপার্জন করতে পারে। অন্যদিকে সুমি মোবাইল মেরামতের কাজ পারে। আশেপাশে কারো মোবাইল সমস্যা হলে সে ঠিক করে দেয়। তারা খুশি হয়ে সুমিকে বকশিস দেয়। এরপরে হচ্ছে ছক 1.7, পরিবারের যেসব আর্থিক কাজে সহযোগিতা করতে পারি। হাঁস মুরগি পালন ও বিক্রি, ইন্টারনেট ভিত্তিক কাজ, মোবাইল সার্ভিসিং, বাগানের ফুল ও সবজি বিক্রি, কৃষি ফসল উৎপাদন সহায়তা, কাপড় সেলাইয়ের সহায়তা, বাবাকে কৃষিকাজের সহায়তা। তাহলে হচ্ছে মোট আয় 15,000। পৃষ্ঠা হচ্ছে এটা 17। দেখো এটা হচ্ছে ছক 1.7। এরপরে দেখো চলে যাচ্ছি কোয়েল পাখি পালন কাজের নাম। এটা হচ্ছে পৃষ্ঠা 18-র প্রথম মাসের পরিকল্পনা, দ্বিতীয় মাসের পরিকল্পনা, তৃতীয় মাসের পরিকল্পনা। দেখো আমি এখানে দিয়েছি কোয়েল পাখি পালন, তোমরা চাইলে লাউ চারা উৎপাদন বা ফুল চাষও দিতে পারো। কয়েকটি কোয়েল পাখি কেনা এবং সেগুলো দেখাশোনা করা, পরিবারের ডিম ও মাংসের চাহিদা পূরণ, প্রতিবেশীরা পরিচিত মানুষজনের কাছে কোয়েল পাখি ও ডিম বিক্রি করেছি।
এখানে তোমরা মুরগি পালনও দিতে পারো। এটা হচ্ছে পৃষ্ঠা নাম্বার 8। এরপরে দেখো, আমি আমার পরিবারের আর্থিক কাজে যেভাবে সাহায্য করতে পারি, পরিবারের আর্থিক কাজে যেভাবে সাহায্য করতে পারি, আর্থিক মূল্য হাঁস মুরগি পালন ও বিক্রি করে 1500 টাকা, কৃষি ফসল উৎপাদনের সহায়তা 800 টাকা, সেলাই করে 500 টাকা, ইন্টারনেট মোবাইল সার্ভিসিং 2000 টাকা, বাগানের ফুল ও সবজি বিক্রি করে 700 টাকা, মোট 5500 টাকা। এটা হচ্ছে তোমার মোট 5500 টাকা আমি আমার সংসারের জন্য বা পরিবারের জন্য আয় করেছি। এরপর দেখো আমি এটা দ্বিতীয় অধ্যায় দেখাচ্ছি, পরিবর্তনের সাথে খাপ খাওয়ানোর দক্ষতা। অতীতে যে সকল পেশা ছিল বর্তমানে সেই সকল পেশা অভূতপূর্ব পরিবর্তন সাধিত হয়েছে, ভবিষ্যতেও এ ধরনের অব্যাহত থাকবে। এই সকল পেশার সাথে খাপ খাওয়ানোর জন্যই এখন থেকে দক্ষতা প্রযুক্তি গ্রহণ করতে হবে। পেশার সাথে খাপ খাওয়ানোর জন্য হাতে কলমে প্রশিক্ষণ গ্রহণ করতে হবে, প্রয়োজনীয় কারিগরি শিক্ষা গ্রহণ করতে হবে, শ্রেণীর প্রতিটি একক ও দলীয় কাজে সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে হবে, নিয়মিত সংবাদপত্র পড়ার অভ্যাস তৈরি করতে হবে, নতুন নতুন প্রযুক্তি সম্পর্কে কৌতূহলী থাকতে হবে, নিয়মিত পড়াশোনা করতে হবে এবং বাইরের বইয়ের প্রতিটি বিষয় দেখো একটু ভালো করে তোমরা দেখে নাও। নতুন নতুন প্রযুক্তি সম্পর্কে কৌতূহলী থাকতে হবে, নিয়মিত পড়াশোনা করতে হবে এবং বইয়ের প্রতিটি বিষয় ভালোভাবে আয়ত্ত করতে হবে। বিজ্ঞান ও প্রযুক্তি সম্পর্কে বিভিন্ন বই পড়ার মাধ্যমে জ্ঞান অর্জন করতে হবে। এরপর চলে যাচ্ছি কেস আবিরের সাফল্য, এটা হচ্ছে 35 পৃষ্ঠা। আবিরের কোন কোন বৈশিষ্ট্য লক্ষ্য করেছো যা তার সাফল্য ভূমিকা রেখেছে বা তুমি মনে করো? আবিরের যেসব বৈশিষ্ট্য তার সাফল্য ভূমিকা রেখেছে তা হলো কৃষি বিষয়ে পড়াশোনা করার কৃষি বিষয়ক জ্ঞান, নতুন দায়িত্ব গ্রহণে আগ্রহ, পরিকল্পনা প্রণয়নের ক্ষমতা, দলগত আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের কৌশল, সিদ্ধান্ত গ্রহণের দক্ষতা, যে কোনো বিষয়ের সম্পর্ক জানার কৌতূহল। আবিরের কোন কোন বৈশিষ্ট্য তোমার মাঝে আছে বলে তুমি মনে করো? আবিরের যেসব বৈশিষ্ট্য আমার মাঝে আছে বলে আমি মনে করি, নতুন দায়িত্ব গ্রহণের আগ্রহ, ধৈর্যের সাথে সমস্যা সমাধানের কৌশল, পরিশ্রম করার ইচ্ছা ও সৃজনশীল মানসিকতা। এরপর দেখো দলগত কাজ।
দলগত আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের কৌশল, যে কোনো বিষয় সম্পর্কে জানার কৌশল। আবিরের বৈশিষ্ট্যগুলো ক্যারিয়ার গঠনে কীভাবে সাহায্য করতে পারে বলে মনে করো? আমার মধ্যে ধৈর্য, আত্মবিশ্বাস, সৃজনশীলতা, ঝুঁকি গ্রহণের মানসিকতা, আন্তরিকতা ও অন্যান্য যে বৈশিষ্ট্যগুলো রয়েছে ক্যারিয়ার বা পেশা গঠনে আমাকে সাহায্য করবে। দেখো, এটা হচ্ছে আমার শেষ প্রশ্ন। এই ষান্মাসিক পরীক্ষার জন্য দলগত প্রতিফলন খাতার কাজ এখানেই শেষ। আশা করি তোমাদের এই ভিডিওটা কাজে লাগবে। এখন এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।